এই হসপিটালে রক্ত পরীক্ষায় টাকা নেওয়া হচ্ছে কেন? পদার্থ সুপার তুমি জবাব দাও। এই হসপিটালে রক্ত পরীক্ষায় দুর্নীতি মানছি না, মানবো না। এই হসপিটালে এমএলএ চামচাদের দাদাগিরি মানছি না, মানবো না। এই
হাসপাতালে পরিকাঠামোর অভাব নেই, কিন্তু প্রয়োজনীয় চিকিৎসক নেই, ফলে মার খাচ্ছে চিকিৎসা পরিষেবা। হাসপাতাল জুড়ে লাটে উঠেছে পরিচ্ছন্নতা। সরকারি হাসপাতালে রক্ত পরীক্ষা করানোর নামে নেওয়া হচ্ছে টাকা। নির্বিকার স্থানীয় তৃণমূল বিধায়কের নেতৃত্বে চলা রোগী কল্যাণ সমিতি। বাঁকুড়ার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের এইসব অব্যবস্থার অভিযোগ তুলে এবার হাসপাতালের সামনে ক্ষোভে ফেটে পড়ল বিজেপি। বাঁকুড়ার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিনের। স্থানীয়দের দাবি, নামে হাসপাতালটি সুপার স্পেশালিটি হলেও কোনো সুপার স্পেশালিটি চিকিৎসক নেই হাসপাতালে। রাতে চিকিৎসকের অভাবে মাঝে মধ্যে হাসপাতালে সাধারণ চিকিৎসাটুকুও মেলে না। হাসপাতালের আউটডোরের সামনেই জমে রয়েছে জল। সেই জলেই বাড়ছে ম্যালেরিয়া, ডেঙ্গির জীবাণুবাহক মশার বংশ। পরিচ্ছন্নতার অভাবে হাসপাতালের শৌচালয়গুলি ব্যবহারের অযোগ্য। বারে বারে এই অব্যবস্থাগুলি সমাধানের দাবিতে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে দরবার করেও লাভ হয়নি। তাই এবার আন্দোলনে নামল বিজেপি। আজ বিজেপি কর্মীরা বড়জোড়া বাজারে মিছিল করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে বিক্ষোভে ফেটে পড়েন। হাসপাতালের এই অব্যবস্থার জন্য বিজেপি স্থানীয় তৃণমূল বিধায়কের নেতৃত্বে চলা রোগী কল্যাণ সমিতিকেও দায়ী করেছে। তৃণমূলের স্থানীয় বিধায়ক অভিযোগ উড়িয়ে দিয়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, বিজেপির তরফে দেওয়া নয় দফা বিষয় দ্রুত খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
ফ্যাসিলিটি হসপিটাল একটা বেহাল দশায় পরিণত হয়েছে। এখানে সাধারণ মানুষ আসছে, সঠিক চিকিৎসা পাচ্ছে না। এই হসপিটালে শৌচালয়ের জল দীর্ঘদিন ধরে জমে রয়েছে হসপিটালের বাইরে, তার পাশেই আউটডোর চলছে, সেখানে আউটডোরে শয়ে শয়ে মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে মশা, ম্যালেরিয়া, ডেঙ্গু উৎপত্তি হচ্ছে। আজকে এই হসপিটাল কর্তৃপক্ষের কোনো ভূক্ষেপ নেই। এখানে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বর্তমান এমএলএ অলোক মুখার্জির নেতৃত্বে তার কিছু পোষা গুন্ডা এই হসপিটালে এসে তারা স্বজন পোষণ করছে। এই হসপিটালে রাত্রের বেলাতে সঠিক সময়ে ডাক্তার থাকে না, সঠিক সিস্টার থাকে না। আজকে দিনের পর দিন সাধারণ মানুষ এসে এখানে সুচিকিৎসা পাচ্ছে না। তার বিরুদ্ধে আমরা ন দফা দাবি নিয়ে এই হসপিটালের সুপারের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব আমি এর ব্যবস্থা নেব। আমাদের নটি দফা আমাদের চুক্তিতে রয়েছে। আমরা আগামী দিনে এর ব্যবস্থা না পেলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করে স্তব্ধ করে দেবো বড়জোড়া। আমরা এই তোলামূলকে ভয় পাই না, কারণ এই হসপিটাল একটা মন্দিরের জায়গা, এখানে সাধারণ মানুষ এসে সঠিক চিকিৎসা যেন সাধারণ সঠিকভাবে পায় তার ব্যবস্থা করতে হবে।
কি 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 সমস্যা রয়েছে?
সমস্যা বললে সারা রাত শেষ হয়ে যাবে। আমরা ন দফা দাবি আজকে দিয়েছি। আমাদের দাবি হচ্ছে ওপিডি বিভাগে সঠিক সময়ে ডাক্তার আসতে হবে, ইউএসজি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে সেটা অবিলম্বে চালু করতে হবে, হাসপাতাল চত্বরে শৌচালয়ে দুর্গন্ধ জল জমে রয়েছে সেটা নিকাশির ব্যবস্থা করতে হবে, হাসপাতাল চত্বরে যথাযথ পানীয় জলের ব্যবস্থা করতে হবে, এমার্জেন্সি বিভাগে যথাযথ অভিজ্ঞ ডাক্তারের ব্যবস্থা করতে হবে। রক্ত পরীক্ষার ক্ষেত্রে যে দু নম্বরিটা চলছে, এখানে বহু পেশেন্টের রক্ত টানা হচ্ছে, সেখানে পয়সা নেওয়া হচ্ছে।
সরকারি হসপিটালে সম্পূর্ণ বিনা পয়সায় রক্ত পরীক্ষা হবে, সেটাই আমরা জানি, সাধারণ মানুষ জানে, কিন্তু সেখানে পয়সা নেওয়া হচ্ছে পেশেন্টদের কাছ থেকে। কেন নেওয়া হবে? এখানে দিবারাত্রি মেডিসিনের ব্যবস্থা করতে হবে, ওষুধের দোকান রাত্রেবেলায় বন্ধ থাকে। যথাযথ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে হবে, অ্যাম্বুলেন্সের পরিষেবা একদম ভেঙে পড়েছে। এখানকার স্থায়ী অস্থায়ী কর্মীবৃন্দদের পর্যাপ্ত পরিমাণে ও সঠিক সময়ে নিয়োগ করতে হবে। এই নটি দফা আমাদের দাবি আজকে আমরা জানিয়েছি।
আপনার নাম?
গোবিন্দ ঘোষ, বড়জোড়া মন্ডল ওয়ানের সভাপতি, ভারতীয় জনতা পার্টি তথা বড়জোড়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
ওনার কাছে ডেপুটেশন জমা করবেন, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে বলতে চাই যে ন দফা দাবি দেওয়া দেওয়া হয়েছে, তার মধ্যে এখানে যে পয়েন্টগুলো আছে, হ্যাঁ, সেই পয়েন্টগুলোর মধ্যে যত দ্রুত সম্ভব এই ব্যবস্থাগুলো সম্বন্ধে ব্যবস্থা নেওয়া ব্যবস্থা নেওয়া হবে আর কি। হ্যাঁ, এবং যে দুটো পোর্শন আছে, তিন নম্বর এবং চার নম্বর, হসপিটালের শৌচালয়ের দুর্গন্ধ এবং পানীয় জলের অবস্থা, এটা নন মেডিকেল পোর্শন বলে এটা অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেবকে এই ব্যাপারে উনি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য ওনাকে ব্যবস্থা করতে গ্রহণ করতে বলা হয়। হ্যাঁ,
স্যার,
এখানে ডাক্তারবাবুদের অভাব যথেষ্ট পরিমাণ আছে, যতজন ডাক্তার থাকার দরকার সেভাবে ডাক্তারবাবুর এখানে নেই, সেই জন্য ডিএইচএস স্যারকে এ ব্যাপারে ছাব্বিশ তারিখে চিঠি করা হয়েছে। এখানে যথাযথভাবে ডাক্তারের ব্যবস্থা করার জন্য লিস্ট পাঠানো হয়েছে, ওনাদেরকে জানানো হয়েছে এই ব্যাপারটা। হ্যাঁ,
দিবারাত্রি মেডিসিনের ব্যাপারে একটু জানতে চাই।
দিবারাত্রি মেডিসিনের ব্যাপারে এখানে যে সকল মেডিসিন এমার্জেন্সি সাপ্লাই আছে সেই মেডিসিন ট্রিটমেন্ট করা সম্ভব হবে। হ্যাঁ,
আর যে সকল ডিপার্টমেন্টগুলো বন্ধ আছে সেগুলো খোলা ব্যাপারে।
যে ডিপার্টমেন্ট গুলো বন্ধ হয়েছে সেই ডিপার্টমেন্টের ব্যাপারে যে চিঠি করা হয়েছে, ডিপার্টমেন্ট যত দ্রুত সম্ভব চালু করার জন্য প্রপোজাল। হ্যাঁ
স্যার, রক্তদান না রক্ত সংগ্রহ সে ব্যাপারে পেশেন্টের বাইরে থেকে এসে অনেকে রক্ত সংগ্রহ করে, কি করবেন?
হ্যাঁ, বাইরে থেকে যে রক্ত সংগ্রহ হতো সেই ব্যাপারটা বন্ধ করে দেওয়া হয়েছে। অনেকদিন প্রায় হয়ে গেল, এটা পনেরো কুড়ি দিন আগে থেকেই বন্ধ হয়ে গেছে এই ব্যাপারটা। এখন এখানে সমস্ত রক্ত পরীক্ষাগুলো হচ্ছে, এই ব্যবস্থা চলছে।
বারংবার অভিযোগ করছে এবং
হ্যাঁ, এটা ব্যাপারটা তো বললাম, এটা নন মেডিকেল পোর্শনটা অ্যাসিস্ট্যান্ট সুপার নন মেডিকেল যিনি আছেন তিনি দেখবেন, তাকে জানানো হয়েছে এবং তিনি যথাযথ ব্যবস্থা প্রসেসিং এর মধ্যে আছে। হ্যাঁ, যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, Doctor Somnath Nandi, general duty medical officer.
আপনার নাম?
আমি অ্যাডিশনাল চার্জে আছি, আমি একজন মেডিকেল অফিসার, আমাকে এই চার্জটা অ্যাডিশনাল হিসাবে দেওয়া হচ্ছে in addition of my duty. আমার যে ডিউটি আছে মেডিকেল অফিসার ডিউটি, তার সঙ্গে এই চার্জটা আমাকে টেম্পোরারি দেওয়া হয়েছে, টেম্পোরারি দেওয়া হয়েছে। বড়জোড়া সুপার স্পেশালিটি টেম্পোরারি চার্জ দেওয়া হচ্ছে, টেম্পোরারি কথাটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ, এমবিবিএস।
ইন্ডিকেশন।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।